দুই হাজার ছাব্বিশ সালের চতুর্থ শ্রেণীর সকল বই চলে এসেছে। অনলাইন থেকে শিক্ষার্থীরা এই বইগুলো ডাউনলোড করতে পারবে, কারণ হাতে বই পেতে অনেক সময় লাগতে পারে। কীভাবে এই বইগুলো ডাউনলোড করবে আমরা চলো সেটা দেখিয়ে দিই। শিক্ষার্থী এবং অভিভাবক আপনারা এই বইগুলো ডাউনলোড করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ছাব্বিশে লেখা রয়েছে, ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে চতুর্থ শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত এই বইগুলো। তো এই বইগুলো কীভাবে ডাউনলোড করবে আমি যদি একটু দেখাইতে চাই এবং এখানে কী কী বই পাবে আমি একটু সেটা একটু বলি। যেমন এখানে শিক্ষার্থী টোটাল ছয়টা বই ডাউনলোড করবে। আমার বাংলা বই, এখানে রয়েছে ইংলিশ ফর টুডে, এখানে রয়েছে প্রাথমিক গণিত, এখানে রয়েছে প্রাথমিক বিজ্ঞান, এখানে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই টোটাল পাঁচটি বই, তার সাথে ইসলাম শিক্ষা অথবা হিন্দু ধর্মের শিক্ষার্থীরা হিন্দু ধর্ম শিক্ষা অথবা বৌদ্ধ ধর্ম শিক্ষা বা খ্রিস্টান ধর্ম শিক্ষাটা ডাউনলোড করতে হবে। টোটাল এই ছয়টি বই একজন শিক্ষার্থীর পাঠ্যপুস্তক হিসেবে থাকবে। এই একটি বছর এগুলো পড়তে হবে। এই বইগুলো স্কুল থেকে অনেক দেরিতে দিতে পারে বা দুই একটা বই দিলেও বাকিগুলো দিবে না। তা আমরা এই বইগুলো আমরা সারা বছর বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবো। এই বইগুলো ডাউনলোড করার জন্য এনসিটিবি বুক ওয়েবসাইট আসতে পারে, অথবা আমি এই লিঙ্কটা সরাসরি লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, কমেন্টে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে এখানে চলে আসবে। এবং এছাড়া আমি অ্যাপস লিঙ্কটাও দিয়ে রাখবো, যাতে করে অ্যাপসও শিক্ষার্থী ডাউনলোড করতে পারে। আমি একটু অ্যাপসটা পরে দেখাচ্ছি, আগে দেখা এখানে কীভাবে ডাউনলোড করতে হবে। তো এখানে আমি যে বই ডাউনলোড করতে চাই, যেমন আমি গণিত বইটা ডাউনলোড করতে চাই, তাহলে ডাউনলোড বাটনে ক্লিক করব। করার সাথে সাথে আমার এখানে কিন্তু বইটা ওপেন হয়ে যাবে। এরপরে আমরা এই যে এখানে একটা বাটন আসবে ডাউনলোড নামে, আমরা এই বাটনটাতে ক্লিক করে আমরা ডাউনলোড করতে পারবো এবং খুব সহজে আমার মোবাইলে বা ল্যাপটপে বা কম্পিউটারে আমরা এটা ডাউনলোড করে নিতে পারবো। এছাড়া রয়েছে অ্যাপস, যেখানে আমরা কি করতে পারবো, এই যে বোট বুক দুই হাজার ছাব্বিশ এই অ্যাপসটা আমরা ইনস্টল করে নিব, অথবা আমরা গুগল প্লে স্টোরে গিয়ে এই এই নামটা লিখে সার্চ করলে আমাদের কাছে কিন্তু এই অ্যাপসটা চলে আসবে, এই যে এইরকমের লোগো লোগোযুক্ত। দেন এই আমরা অ্যাপসটা ইনস্টল করে নিব। ইনস্টল করার পরে এই যে এখানেই রয়েছে চতুর্থ শ্রেণী, এই চতুর্থ শ্রেণীর অপশনে ক্লিক করলে আমরা এখানে যে বইগুলো একটু আগে দেখাইলাম এই সবগুলো বই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো যাদের মোবাইল আছে তারা অ্যাপস ডাউনলোড করতে পারবেন, অথবা যদি আপনি চান যে না ডাউনলোড শুধু পিডিএফ ডাউনলোড থাকবে, তাহলে কিন্তু আপনি এভাবে পিডিএফটা ডাউনলোড করতে পারবেন। তবে অ্যাপস থেকে এটা সুসংগঠিতভাবে সব কিছু দেওয়া আছে, এক্সট্রা কোনো পেশা নিতে হচ্ছে না। তো এটা হচ্ছে আপাতত বই নিয়ে পুরোপুরি আমাদের বিস্তারিত বিষয়গুলো, এবং সামনে এই বইগুলো কিন্তু আরও বেশ ভালো শিক্ষার্থীকে হেল্প করবে। তো বইগুলো ডাউনলোড করে নিয়ে সকাল ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।